সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সকাল সকাল একটা কাতলা মাছ ধরলাম টেলা জালি দিয়ে। তো আজকের ব্লগে থাকছে আমি কিভাবে কাতলা মাছটা ধরছি সেই ভিডিওটা। তো আপনারা আশা করি আমার সাথে থাকবেন এবং এই ভিডিওটা উপভোগ করবেন।
নিলে বুঝতো না।
প্রিয় বন্ধুরা, আজকে সকাল সকাল আমাদের পুকুরে বড় জাল দিয়ে মাছ ধরলাম। তারপর একটা কাতলা ছিল বড়, ওইটা ছেড়ে দিয়েছিলাম যাতে অন্য একদিন ধরে রান্না করে খাওয়ার জন্য। কিন্তু দেখলাম জাল টানা শেষের পরে পানি যেহেতু কমে গেছে, তাই পুকুরের মাছগুলা ভেসে গেছে, এমনকি এই কাতলাটাও বেশি বেশি পানি খাচ্ছে। তো চিলের শব্দ শোনা যাচ্ছে। তো যদি এখন এই মাছটাকে না ধরি তাহলে কিন্তু এই কাতলাটাকে চিলে নিয়ে যাবে। তাই টেলা জালি দিয়ে এই কাতলাটাকে ধরলাম। প্রিয় বন্ধুরা, আসলে বিষয়টা হচ্ছে যে নিজের পুকুর থেকে মাছ ধরার আনন্দই অন্যরকম। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমার কতটুকু আনন্দ হচ্ছে। প্রিয় বন্ধুরা, মাছটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বড়ই। তো দোয়া চাই সবার কাছে, আর আশা করি আমার ব্লগগুলা আপনারা যারা দেখেন সবাই মোটামুটি আনন্দ পান। তো আপনারা কি ধরনের ভিডিও চান আপনারা যদি কমেন্টে জানান, তাহলে আমি আসলে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি।
আলহামদুলিল্লাহ। কাতলা।